আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই নদী মাছ খুঁজতেছেন, নদী মাছ পান না। যদি নদী মাছ আপনারা সংগ্রহ করতে চান আসতে হবে আমাদের কেরানীগঞ্জ থানা আলিপুর। এই জায়গায় প্রতিদিন বিকেলবেলা আমাদের টাটকা মাছ, ওদের নদীর মাছ। এই জায়গা থেকে অনেক লোক আসে, ঢাকা থেকে লোক আসে আমাদের এই জায়গায় মাছ নেওয়ার জন্য। আপনারা প্রতিদিন বিকালবেলা পাঁচটা থেকে ছটা বা চারটার দিকে আসতে পাবেন। প্রতিদিন টাইমে আমাদের জায়গায় মাছ বসে, অনেক প্রজাতির মাছ পাওয়া যায়। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আসবেন কেরানীগঞ্জ আলিপুর। আর প্রতিদিন মাছের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের ভালো ভালো মাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আমার ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই জায়গা থেকে মাছ নিয়ে যায় অনেক দূর দূর থেকে, ঢাকা থেকে আসে। মূল উদ্দেশ্য হলো তারা টাটকা মাছটা নিতে চায়। এটা নদী থেকে দৌড়ে আনে, তারা এই মাছটি বিকেলবেলা বিক্রি করে, তাই অনেক জনপ্রিয় উঠে পড়েছে এই মাছ নেওয়ার জন্য। অনেক দর্শক আসে ঢাকা থেকে এই মাছ নেওয়ার জন্য। মেন উদ্দেশ্য হলো এটা আপনার টাটকা মাছ পাওয়া যায়, তার জন্য অনেক লোক আসে। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আসবেন আমাদের কেরানীগঞ্জ আলিপুর জায়গায়। প্রতিদিন আসবেন বিকেলবেলা, অবশ্যই মাছ নিয়ে যাবেন, অনেক স্বাদ খেতে। আসবেন, ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। অবশ্যই আসবেন আমাদের কেরানীগঞ্জ আলিপুর। আর আমার নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, যাতে আপনাদের ভালো ভিডিও দিতে পারি। আর।